মেম্বারে বসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বারে বসে আল্লাহর কসম উঠিয়ে বলছি, যেইগুলো কথা বললাম একটা কেউ যদি ভুল প্রমাণ করে দিতে পারে, এই কিতাবের মধ্যে যদি না থাকে, আমি মোহাম্মদ Jahangir Alam Rizvi 1 লক্ষ টাকা জরিমানা দিতে উপস্থিত আছি। জুতোর গলা মালায় দিয়ে সারা বাংলা আমাকে ঘুরাও, আর আমি যদি প্রমাণ করে দিই তওবা করে মানুষের বাচ্চা হয়ে যাবে। আর জানোয়ার হয়ে কতদিন থাকবে? নবীর জন্য দাঁড়াবে না তো তোর বাপের জন্য দাঁড়াবে নাকি? তোর বাপ কি হাইসিয়ত রাখে? শওকাত কাটমুন্সি যখন জালসাতে যায়, জালসার শ্রোতারা দেখে দাঁড়িয়ে যায়, ওর ভক্তরা দেখে দাঁড়িয়ে যায়। তোর বাপের সম্মান আছে আর নবীর সম্মান নাই। তোর বাপের বেলা দাঁড়ালো তো বুখারী কোথায় গেল, মুসলিম কোথায় গেল? শোন, দুনিয়া যত চলতে থাকবে নবীর মাননেওয়ালা মুসলমান নবী পাকের সম্মান করতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। তো এরা নিজের মৌলবীকে যেরকম মানে, আমাদের নবীকেও মানে। তাই আপনাদের সম্মুখে আমি দু চারটা কিতাব দেখাবো, দেখবেন? দেখবেন? দেখেন বক্তব্য যা হওয়ার হলো, কিছু আকীদার কিতাব দেখেন। আমি কয়েকটি কিতাব নিয়ে এসেছি, ওয়াহাবি কাটমুন্সিদের কিতাব, ওয়াহাবিদের কিতাব নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। এই একটি কিতাব আছে, রেসালা যাকে বলা হয়, পত্রিকা। পত্রিকা মানে জানেন তো? এই পত্রিকাটা আশরাফ আলী থানভী বের করত, এর নাম হচ্ছে আল ইমদাদ। এটা হচ্ছে 35 বছর পূর্বের ছাপা। কত বছর? দেখেই বুঝতে পারছেন, গোবরা সব ঢিল হয়ে গেছে। আর এই কিতাবটা নতুন ছাপা আমার কাছে আছে, নতুন ছাপ আল ইমদাদ এখানে নাই, এই দেখেন নতুন ছাপ আছে। এটা 35 বছর পুরাতন ছাপ, এটা হাল সালে তারা ছেপেছে, এটা আমি সংগ্রহ এটাও করেছি। আর আপনি তাজ্জুব হবেন, আশরাফ আলী থানভী এই কিতাবটা শুরু করেছে 786 লিখে। এরা দুনিয়াকে বুঝায় 786 লেখা যাবে না, আর ওর বাপ 786 লিখে বসে আছে। বুঝতে পারছেন? কুরআন হাদিস তো পড়ে না, আব্বা হুজুরের কিতাবও পড়ে না। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 35 এর মধ্যে কি লিখছে শুনেন। পৃষ্ঠা নাম্বার 35 মধ্যে আশরাফ আলী থানভী লিখছেন, আশরাফ আলী থানভীর একজন মুরিদ স্বপ্নতে কলমা শরীফ পড়ছে। কি পড়ছে? স্বপ্নতে কলমা শরীফ পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তো মুহাম্মদ রাসূলুল্লাহ বের হয় না, কি লিখছে? লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। এখন ওই মৌলবি যখন শুনবে বলবে জাহাঙ্গীর যেটা বয়ান করেছে এটা তো স্বপ্নতে পড়েছে। তারে কাটমুন্সি ও না হলে স্বপ্নতে পড়েছিল, এ কুত্তা কি স্বপ্নতে লিখেছে বইটা? বইটা কি স্বপ্নতে লিখেছে? কেউ যদি স্বপ্নতে নিজের মায়ের সাথে জেনা করে তো লিখে দিবে? হ্যাঁ, লিখেছে তো স্বপ্নতে তো লেখেনি। লিখছে স্বপ্নতে কলমা শরীফ পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ জায়গাতে বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। বলেন নাউজুবিল্লাহ।
তারপরে বলছেন স্বপ্ন তো পড়লাম, ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে স্বপ্ন মনে পড়ছে যে আমি তো কলমা শরীফ ভুল পড়েছি, তো সঠিক কলমাটা পড়ি। তো আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো আবার মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গায় হুজুরের নাম লিখছি আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভী রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ বলে। স্বপ্ন থেকে উঠার পরেও তারপরে বলছেন কলমা শরীফ তো ভুল পড়লাম, এবার দুরূদ শরীফ পড়ে নি। শুনেন এদের হাদিসে কোন দুরূদ আছে একটু দেখে নেন। দুরূদ শরীফ পড়ছে দেখেন, দেখেন আপনিও দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা আশরাফ আলী। আর মানা কি জানেন? আল্লাহ তুমি দুরূদ ভেজো সাইয়্যিদনা আমাদের সরদার, ওয়া নাবিয়িনা আমাদের সবারই নবী, ওয়া মাওলানা আমাদের সবারই লিডার আশরাফ আলীর উপরে। তাহলে দেওবন্দীদের সবার নবীকে আশরাফ আলী থানভী। চিন্তা করেন, স্বপ্ন ভাঙার পর লিখছে। স্বপ্নতে পড়লে যাক ফতোয়া লাগবে না, কিন্তু কিতাবটা তো স্বপ্নতে লেখেনি। আর দ্বিতীয় কথা বলছে আমি স্বপ্ন বেদারির পরও এখানে লিখছে লেকিন হালাতে খব আর বেদারি মে হুজুর কা হি খেয়াল থা, মানে স্বপ্নতেও হুজুরের ধ্যান ছিল, জাগার পরেও হুজুরের ধ্যান ছিল। তার কারণে যখন কলমা শরীফ পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, তো পড়ছি আশরাফ আলী রাসূলুল্লাহ, আর দুরূদ শরীফ পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মাওলানা আশরাফ আলী। তো আপনি চিন্তা করেন, নবীর দুরূদ তো এদের কাছে নাজায়েজ, হারাম। ওর বাপের নামে দুরূদ বানিয়ে ফেলেছে, ওকে নবী বানিয়ে ফেলেছে। আপনি বলেন নবীর পরে কাউকে যদি নবী লেখে বা বলে ও কাফির হবে কি হবে না? আর আমরা কে বলবে যে এদের কোনো কাজ নাই, বেরেলভিদের সাথে কাফির কাফির কাফির। তো যেই নবী দাবি করবে ওয়াকি আমরা কাফির বলবো, যে ওকে কাফির বলবে না ও কাফির। গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনেছেন? গোলাম আহমদ কাদিয়ানি মির্জা পাকিস্তানের কাদিয়ান বলে একটি জায়গাতে যে জন্মগ্রহণ করেছিল, ওই গোলাম আহমদ কাদিয়ানি, ওর নাম গোলাম আহমদ। সে পড়াশোনা করে মৌলবি হলো, কিছু যখন তার ভক্ত হয়ে গেল, তো ভক্ত হওয়ার পরে বলছে যে আমি হচ্ছি নবী, আমি নবী, আমাকে তোমরা নবী মানো। বলছে তুই নবী তো কোরআন পাকের বিরুদ্ধে হলো না, তুই কাফির। বলছে আমাকে কাফির প্রমাণ করো। তো বলছে তুমি এই জন্য কাফির, আল্লাহ কোরআন পাকে বলেছেন মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ বলছেন মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো ব্যক্তির বাবাও না, ওয়ালাকির রাসূলুল্লাহ উনি একজন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন আর সমস্ত নবীর শেষ নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে মুহাম্মদ তোমাদের মধ্যে কারোর বাবাও না, তো কেউ যদি বলে বড় ভাইয়ের মতো, জুতা খাবে কি খাবে না? তো আল্লাহর নবী শেষ নবী, আল্লাহ কোরআন পাকে বলেছেন। গোলাম আহমদ কাদিয়ানী তুমি নিজেকে নবী বলছো, তো কোরআন পাকের আয়াতকে অস্বীকার করলে, কোরআন পাকের আয়াতের অস্বীকারী মুসলমান না কাফির? জোরে বলতে হবে, মুসলমান না কাফির? তাই গোলাম আহমদ কাদিয়ানীকে দেওবন্দিরাও কাফির বলেছে, আহলে হাদিসরাও কাফির বলেছে, সুন্নিরাও কাফির বলেছে। ওই গোলাম আহমদ কাদিয়ানীর মাননেওয়ালাকে পাকিস্তানের কোর্টে যখন অমুসলিম ঘোষিত করা হচ্ছিল, তো গোলাম আহমদ কাদিয়ানী এই কিতাবটি দলিল রূপে পেশ করেছিল তার মাননেওয়ালা। কিতাবটির নাম কি? তাহজিরুন নাস। লেখকের নাম হুজ্জাতুল ইসলাম হযরত কাসিমুল উলুমে ওয়াল খায়রাত মাওলানা কাসিম সাহেব, মানে কাসিম নানতবী, যিনি দেওবন্দ মাদ্রাসা যে বানিয়েছে, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। একে কি লিখছে? কাসিমুল উলুমে ওয়াল খায়রাত, ইলমের বন্টনকারী, খায়রাত বন্টনকারী। নবী কিছু বাড়তে পারে না, ওদের মৌলবি বাড়তে পারে। বুঝতে পারছেন কথা? এই কিতাবের মধ্যে লিখছে কিভাবে একটু শুনেন, ধ্যান দিয়ে শুনবেন। পৃষ্ঠা নাম্বার 25, 25 নম্বর পৃষ্ঠার মধ্যে কাসিম নানতাবি লিখতেছেন, একটা মানুষকে নতুন আকীদা দিচ্ছে। আকীদাটা কি আপনাদের সম্মুখে বলছে, একটু দেখেন। এই দেখেন 25 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছে, কিতাবটি ছাপা হয়েছে কুতুবখানা এজাজিয়া দেওবন্দ, দেওবন্দ থেকে ছাপা হয়েছে। লিখছেন, बल्कि अगर बिलफर्ज बादे ज़माना नबी सल्लल्लाहु अलैहि वसल्लम कोई नबी पैदा हो, फिर भी खातिमियत मुहम्मदी में कुछ फर्क ना आएगा। ইনি লিখছেন, যদি আমাদের নবীর পরে নতুন নবী জন্ম নিয়ে নেয়, তো আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো ব্যাঘাত ঘটবে না। বুঝতে পারলেন? আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয়, নিয়ে নেয়, তো আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। ঘটবে কি ঘটবে না? কথা বলেন, ঘটবে কি ঘটবে না? একজনের সঙ্গে আমার এটা নিয়ে কথা হচ্ছিল দেওবন্দির সঙ্গে, তো বলছেন যে ব্যাঘাত ঘটবে না বলেছে। আমি বললাম শোনো, তোমার একটা চোখ যদি কানা করে দিই তো তোমার দৃষ্টিতে ব্যাঘাত ঘটবে কি ঘটবে না? ঘটবে না? তোর একটা ট্যাং যদি কাইটা ছুটিয়ে নি তাহলে চালে ব্যাঘাত ঘটবে না? কোন দেওবন্দিকে যদি চারো সাইয়ের মোড়ে ন্যাংটা করে পিটেন তোর ইজ্জতে ব্যাঘাত ঘটবে কি ঘটবে না? তো এখানে নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয়, কোরআন মিথ্যা হবে না? হবে না? আর কোরআন মিথ্যা হলে আল্লাহকে মিথ্যা মানতে হবে। আর এদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, আমাদের আকীদা না। নবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। তাই আমাদের নবীর পরে নতুন নবী জন্ম নিলেও নবী আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। গোলাম আহমদ কাদিয়ানীর মান্যওয়ালা মোল্লারা ওই পাকিস্তানের কোর্টে দলিল পেশ করেছিল, এই দেওবন্দি তোমরা আমাদেরকে কাফির বলো, তোমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা তোমাদের গুরু লিখেছে যে আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয় তবু আমাদের নবী শেষ নবী থাকবে, নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। তাই আমি গোলাম আহমদ কাদিয়ানী জন্ম নিয়ে নিয়েছি, আমি নবী, কিন্তু শেষ নবী আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ।
বুঝতে পারছেন কথা? তো কাদিয়ানিকে যে নবী বানার সাপোর্ট এই দেওবন্দ মাদ্রাসা থেকে করা হয়েছে। ওকে নবী বানতে দাঁড় করিয়েছিল দেওবন্দ মাদ্রাসা। এই গোলাম আহমদ কাদিয়ানি যখন এদের দলিল দিয়ে নিজেকে নবী দাবি করলো, তখন দেওবন্দিরা বলল যে আমাদের একটা নবী বানাও। তখন আল ইমদাদ কিতাবের মধ্যে আশরাফ আলী থানভীকে নবী বানিয়ে দিল। বলে নাউজুবিল্লাহ। তো গোলাম আহমদ কাদিয়ানি যেরকম কাফির, আশরাফ আলী থানভী সেরকমই কাফির। আর আশরাফ আলী থানভীকে লিখে পাঠালো যে হুজুর এরকম এরকম ভাবে আমি কলমা পড়েছি, আপনাকে নবী বানিয়ে ফেলেছি, তো কি করব? তো উত্তর কি দিতে হতো? যে তুই অমুসলিম হয়েছিস, তোর বউ তালাক হয়ে গেছে, কলমা পড়, দ্বিতীয় মুসলমান হো, তওবা কর, নতুন হালে বিয়ে করে। এটাই তো শরীয়তের মসলা, নাকি বলে? এটাই তো মসলা। আশরাফ আলী থানভী জবাবে কি বলছে? इस वाकया में तसल्ली थी कि जिसकी तरफ तुम रुजू करते हो बेआउनिही ताला मुत्तबाए सुन्नत है। বলছেন যত ঘটনা ঘটেছে তুমি আমার নামে কলমা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, আমার নামে দুরূদ পড়ে আমাকে নবী বানিয়েছো, রাসূল বানিয়েছো, এই সমস্ত ঘটনাতে এটাই বোঝা যায় যে তুমি সন্তুষ্ট ছিলা যে তুমি যার কলমা পড়ছো আমি আশরাফ আলী থানভীর, আমাকে নবী বানাচ্ছো, রাসূল বানাচ্ছো, আমি একবারে সুন্নাত মোতাবেক আমল করি, সুন্নাত মোতাবেক আমল করি, তাই তুমি আমাকে নবী বানিয়েছো। তাহলে কাউকে যদি নবী বলাতে সে খুশি হয়, ও শরীয়তের দৃষ্টিতে কাফির হয়ে যায়। জানেন গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলল, আপনি যদি খুশি হন ওর কথা শুনে তো আপনিও কাফির হবেন। কুফুরে খুশি হওয়াও কুফরি। তাই বিরাদের ইসলাম এই আশরাফ আলী থানভীকে দেওবন্দিরা মুজাদ্দিদ মানে। একটা নতুন ভাঁড় বেরিয়েছে কাউয়াখোর কওমে লুত, কাউয়া খানেওয়ালা মন্দিরের প্রসাদ খানেওয়ালা কওমে লুতের সিফাত ওদের রগে রগে ভরা আছে। আমার কাছে 8-10টা পেপার আছে যারা কওমে লুতের সিফাত নিজের মাদ্রাসাতে চালু করেছে। তাই বিরাদের ইসলাম এই কানা বলছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি 1500 কিতাব লিখেছে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। যে আলা হযরত নবীর ইজ্জতের পহরা দিয়েছেন, যে আলা হযরত আল্লাহ পাকের মান সম্মানকে যখন কমানো হচ্ছিল মিথ্যাবাদী বলে জবাব দিয়েছেন, খাতমে নবুয়তের পাহারা দিয়ে উম্মতকে হাজার চাইতে বেশি কিতাব উপহার দিয়ে গেছেন। এই আলা হযরতের নামে জলে, কারণ তাদের চুরিকে ধরিয়ে দিয়েছে, কারণ তারা চুরি করে নবী বানাচ্ছিল, আলা হযরত পর্দাকে ফাঁস করে দিয়েছেন। তাই বিশ্বের মুসলমান যারা নিজেকে নবী বলাতে খুশি হয়েছে, নিজের কিতাবে আশরাফ আলী থানভীকে নবী বলেছে, রাসূল বলেছে, তার নামে দুরূদ পড়েছে, এখন আপনারা বলেন তারা জান্নাতি না জাহান্নামী হবে? জোরে বলতে হবে। কাদিয়ানীদের যেখানে ঠিকানা, দেওবন্দীদের সেখানে ঠিকানা। আর আমার ভিডিও যাবে, কেউ যদি বলে জাহাঙ্গীর মিথ্যা বলছে, মায়ের দুধ পান করে থাকে তো বসে যাও আমার সাথে, কোনো সমস্যা নাই, তুমি বসে বুঝাও, আমি তোমার সামনে প্রমাণ করব আশরাফ আলী থানভী এখানে কুফরি করেছে।
কুফরি করেছে। আমার নবীর পরে যে বলবে নতুন নবী জন্ম নিতে পারে, ও মুসলমান থাকে না। আমার নবীর পরে নবী জন্ম নিলে আমার নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না, ও মুসলমান না। জোরে বলেন, ও মুসলমান থাকবে? তাই গোলাম আহমদ কাদিয়ানি যেরকম বেঈমান, ওরকম কাসিম নানুতাও বেঈমান, আশরাফ আলী থানভিও বেঈমান। এই কিতাবের মধ্যে লিখেছে, পৃষ্ঠা নাম্বার 5-এর মধ্যে লিখেছে, নবীগণ নিজের উম্মত চাইতে সম্মানিত হয় তো ইলমের কারণে, বাকি থাকলো আমল, তো উম্মতি আমল করে নবী চাইতে বড় হয়ে যায়, আগে বেড়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? এরা মনে করে কি জানেন, যে আমরা আমল করে নবীর চাইতে বেশি আগে যেতে পারি। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু আমার নবীর আমলকে কোন দাঁড়ি পাল্লা লাভতে পারে? হযরতে মায়েশা বলছেন, হুজুর আসমানে যত তারকা আছে আর সমতুল্য কি আপনার কোন সাহাবীর আমল আছে? আমার নবী বললেন, আমার উমরের আমল আছে। মা আয়েশা বলছেন, তাহলে আমার আব্বা জান আবু বাক্কার সিদ্দিকের আমল? রাসূল পাক বলছে, তোমার আব্বা আবু বাক্কার সিদ্দিকের একটা আমল উমরের সারা জীবনের আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আবু বাক্কার সিদ্দিকের আমল যদি এত ভারী হয়, মুস্তাফা জানের রহমতের আমল কত ভারী হবে? নবী পাকের আমল নাপনে ওয়ালা কোন পাল্লা তারাজু আল্লাহ সৃষ্টি করেনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বাংলাদেশের একটা দাজ্জাল বিন ইহুদি আছে, বলছে যে নবী পাক নিজে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবেন, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনহার পাল্লা ভারী হচ্ছে। ও মুসলমান আছে? যে নবীর গুনাহ মানবে ও মুসলমান? আল আম্বিয়া ও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম। নবীগণকে যে গুনাহগার বলবে বা নবীর গুনাহ মানবে, শরীয়তের দৃষ্টিতে গোলাম আহমদ কাদিয়ানি যা ও তা, আবু জেহেল যা ও তা, কোনো তফাৎ না। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, দেওবন্দীদের নবী তো হয়ে গেল, এবার আহলে হাদিসদের নবী দেখলেন। হ্যাঁ, এই দেখেন, কিতাবটির নাম হচ্ছে তাফহিমাত, লেখকের নাম হচ্ছে আবুল আলা মওদুদি। আমরা আলা হযরত বলে আলা হযরতকে আলা বলে দিল, আলা তো আল্লাহ রে, ওর বাপকে লিখেছে আলা, আবুল আলা মওদুদি। বুঝতে পারছেন? এই আবুল আলা মওদুদি এই কিতাবের মধ্যে লিখছে কি, দিল্লি থেকে কিতাবটি ছাপানো হয়েছে। এই কিতাবের 113 পৃষ্ঠা, এই কিতাবের 113 পৃষ্ঠার মধ্যে লিখছে যে সব জায়গাতে আল্লাহর নবী এসেছেন, সব জায়গাতে আল্লাহর নবী আল্লাহর কিতাব নিয়ে এসেছেন। তাই রাম, কৃষ্ণ, শঙ্কর, লক্ষ্মণ, বৌদ্ধ এগুলো সব আল্লাহর নবী। নাউজুবিল্লাহ বলবেন না? এইগুলো সব আল্লাহর নবী। আর একটা আহলে হাদিসদের কিতাব, আহলে হাদিসদের গুরু নবাব সিদ্দিক হাসান খা ভোপালী নিজের কিতাব নুজুলুল আবরারের মধ্যে লিখেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, আর কৃষ্ণ, রাম, শঙ্কর, লক্ষ্মণ এরাও আল্লাহর নবী, এদের উপরে ঈমান আনা ওয়াজিব। বলেন নাউজুবিল্লাহ।
তওবা বলবেন না? তো আপনি চিন্তা করেন যে আপনা আপনা বাড়িতে নবী বানিয়ে নিয়েছে, মুসলমান আছে, তাই আমাদের নবীর জন্য দাঁড়ানো এদের এখানে জায়েজ নাই। আশরাফ আলী থানভী ওদের নবীর জন্য দাঁড়া যায়, এরা রামের জন্য দাঁড়িয়ে যাবে, শঙ্করের জন্য দাঁড়িয়ে যাবে। আমার মোবাইলে ভিডিও আছে, বক্তব্য দেওয়ার পরে কেউ আসেন ভিডিও দেখলেন বা আপনার মোবাইলে নিয়ে পর্যন্ত লেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমি পাঠিয়ে দিব। এরা মন্দিরে পূজা করতে গিয়েছে, কি করতে? দেওবন্দের সবচাইতে বড় মুফতি মন্দিরে গিয়ে পূজা করছে। এই যে দিওয়ালির পূজা না কালী পূজার পূজা গেল না, গিয়ে মন্দিরে পূজা করছে, মূর্তির গলাতে মালা দিচ্ছে। আপনি মাজারে গেলে শিরিক হয়ে যায়, আর এরা মন্দিরে পূজা করলো পাক্কা মুসলমান। বুঝতে পারছেন? যেটা ইমানের অংশ এটা এদের শিরিক, আর যেটা শিরিক এটা ওদের ইমান। এটা হলো দাজ্জাল কানার আকীদা। দাজ্জাল দুনিয়াতে আসবে, আমাকে খোদা মানো জান্নাত দিব, আর জান্নাত হবে জাহান্নাম, আর ওর জাহান্নাম হবে জান্নাত। তো এইরকম আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে, কাজ্জাব বের হবে। তাই বিরাদের ইসলাম, এদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে। এই কিতাবের নাম দেখছেন বারাহিনে কাতিয়া, লেখকের নাম খলিল আহমদ আম্বেঠি, দেওবন্দির বড় গুরু। ছাপা হয়েছে কুতুবখানা ইমদাদিয়া দেওবন্দ। এই কিতাবের 122 পৃষ্ঠার মধ্যে লিখেছে শয়তানের জ্ঞান বেশি, এটা নাসে কাতাই থেকে, কোরআন থেকে প্রমাণিত। আমাদের নবীর জ্ঞান বেশি, আর কোনো দলিল নাই। তো শয়তানের জ্ঞানকে বেশি মানা ঈমান, নবীর জ্ঞানকে কম মানা ঈমান। আর কেউ যদি নবীর জ্ঞানকে বেশি মানে শয়তানের চাইতে, তো এটা শিরিক হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা বলেন তো শয়তানের জ্ঞান বেশি না আমাদের নবীর জ্ঞান বেশি? এই কিতাবের মধ্যে লিখেছে 26 নাম্বার পৃষ্ঠায় যে দেওবন্দ মাদ্রাসাতে এসে আমার নবী উর্দু বলতে শিখেছে। বুঝছেন? এইটি কিতাবের নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটাও দেওবন্দ থেকে ছাপা হয়েছে। লেখকের নাম ইসমাইল দাহেলভী। আহলে হাদিসাকে বলা আমাদের ইমাম, দেওবন্দিরা বলা আমাদের ইমাম। এই কিতাবের 148 পৃষ্ঠার মধ্যে লিখছে নামাজের মধ্যে জেনার স্মরণ আসলে নামাজ হবে, স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ আসলে নামাজ হবে, গরু ছাগলের স্মরণ আসলে নামাজ হবে, কিন্তু নবীর স্মরণ আসলে নামাজ হবে না, শিরিক হবে। তাই দুনিয়া দেখে লাভ নাই, নবীর কলমা পড়েছেন, নবী পাকের কলমা পড়তে হবে। এই কিতাবটির নাম হচ্ছে হেকায়েত আউলিয়া, লেখকের নাম হচ্ছে আশরাফ আলী থানভী। কালকে আপনাকে বলতে পারে চটি বই দেখিয়ে চলে গেছে, তো তোমার বাপ চটি বই লিখেছে তাই চটি বই দেখাচ্ছি। আর যেগুলো তোমাদের বাপ আছে বড় বই লিখতে বলবে, বড় বই দেখাবো। তোমার মৌলভী জাতি লিখেছে, আমরা তাই দেখাচ্ছি। এই কিতাবের মধ্যে লিখেছে রশিদ আহমদ গাঙ্গোহী বলছে আমার সাথে আল্লাহ ওয়াদা করেছে যে আমার মুখ দিয়ে কোনোদিন ভুল বের হবে না। নবী ভুল করেছে, সাহাবারও ভুল হয়েছে, কিন্তু রশিদ আহমদ গাঙ্গোহীর সঙ্গে আল্লাহ ওয়াদা করেছে যে তোমার মুখ দিয়ে কোনোদিন ভুল বের হবে না। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ পাক হেফাজত করুক। এই কিতাবের হেকায়েত নাম্বার 308 এর মধ্যে এই কথা লিখেছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তাদেরকে হেদায়েত দান করুক। বাবু এটাকে বলে দাও তো, আমরা এটাই দোয়া করি। তাই ঈমানকে বাঁচিয়ে রাখবেন, কৌরির ভাঙানে পড়বেন না। শুনেন, কেউ যদি কায়াম করে ও জাহান্নামী হয়ে যাবে। ও নবীর সম্মানে দাঁড়ালো, কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবে কিসের জন্য দাঁড়িয়েছিলে? আমি বলেছিলাম আল্লাহ তুমি তো বলেছিলে আমার নবীর সম্মান করো, তোমার সাহাবা দেখে দেখে করতো, আমরা তো নবীকে দেখিনি, আমরা না দেখে সম্মান করে শান্তি পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকালও বলে না যে আল্লাহ কষ্ট দিবে, আল্লাহ বলবে শোন, আমার নবীকে না দেখে এত ইজ্জত করেছিস, সম্মান করেছিস, দেখলে কি করতে? আমাদের উত্তর হবে খোদা, তোমার নবীকে দেখলে, তোমার নবীর মহাব্বতে বদরের যুদ্ধতে, খন্দাকের যুদ্ধতে, উহুদের যুদ্ধতে যেমন সাহাবা গর্দান দিয়ে দিয়েছে, আমরা তোমার নবীর মহাব্বতে গর্দান কাটিয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নবী পে মোহাব্বত করেন। ফ্যান্স যদি হতে হয় নবী পাকের ফ্যান্স হন, দিওয়ানা যদি হতে হয় নবী পাকের দিওয়ানা হন, আশিক যদি হতে হয় নবী পাকের আশিক হন। উঠতে বসতে চলতে ফিরতে মুস্তাফাকে স্মরণে রাখেন, উঠতে বসতে চলতে ফিরতে মুস্তাফাকে স্মরণে রাখেন। নবী পাক যদি আপনার স্মরণে থাকে, আপনার বসা সুন্নাত, উঠা সুন্নাত, চলা সুন্নাত, ফিরা সুন্নাত, খাওয়া সুন্নাত হয়ে যাবে। নবীর সুন্নাতে যখন চলবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে জান্নাত আপনার করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই রাসূলের পাককে মহব্বত করতে হবে, নিজে মহব্বত করেন, নিজের বাচ্চাকে শিখান। মিলাদ, সালাম, কিয়াম, ঝান্ডা, মিছিল এগুলো কিসের জন্য? আপনার আমার অন্তরে যেন বারবার নবীর মহব্বতটা জাগে, বারবার জাগে। আল্লামা ইকবাল লিখতেছেন, বিশাল বড় কবি বলছেন, ফাকা কশ जो मौत से डरता नहीं कभी, रूहे मुहम्मदी इसके बदन से निकाल। বলছে মুসলমানকে আমাদের পূর্বপুরুষ, ইহুদিদের পূর্বপুরুষরা মক্কার মাটিতে, মদিনার মাটিতে 2 দিন 3 দিন পর্যন্ত মুসলমান না খেয়েছিল, তারা দেখে নিয়েছে, রুখতে পারেনি। এদেরকে না খেয়ে না খিলিয়ে রেখে জিততে পারা যাবে না, এদের পানি বন্ধ করে জিততে পারা যাবে না, এদের খাবার বন্ধ করে জিততে পারা যাবে না। মুসলমানকে যদি তোমরা হারাতে চাও, মুসলমানকে যদি তোমরা বরবাদ করতে চাও, মুসলমানকে যদি তোমরা নিস্ত নাবুদ করতে চাও, কিছুই করতে হবে না। এদের মধ্যে যে মুহাম্মদ আরবির মহব্বত ভরা আছে, তাজিম ভরা আছে, অন্তর ভরা আছে, এদের অন্তর থেকে নবীর মহব্বতকে বের করে নাও, এরা অটোমেটিক মরে যাবে, অটোমেটিক মরে যাবে। শুধু নবীর মহব্বতকে বের করে নাও। তাই সর্বপ্রথম চাল কি হলো? নবী পাককে নবী পাককে আপনার ওই মাটির বানিয়ে দেন, যেন একজন সাধারণ মানুষ হয়ে যায়। স্পেশাল ভাবে নবীর জন্য দাঁড়ায়, একটা নবীর স্পেশাল সম্মান দেখায়, এটাকেও শেষ করে দাও। এই সমস্ত জিনিস হচ্ছে আপনার অন্তর থেকে রাসূলুল্লাহর আদব যেন বেরিয়ে যায়। তাই বিরাদের ইসলাম, রাসূলুল্লাহর মহব্বতকে অন্তরে রাখেন। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলছেন, লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান নিয়ে আসার পরে কাফির হয়ে গেছো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে তুমি ঈমান নিয়ে আসার পরে কাফির হয়ে গেছো। কাকে বলছে জানেন? ওই যে মুনাফিক বলছিল মুহাম্মদ কি গায়েব জানে যে কার উট কোথায় আছে। আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। মাহবুব, যেই মুনাফিক বলেছে মুহাম্মদ কি গায়েব জানে, তাকে যদি জিজ্ঞাসা করো তুমি কি এই কথা বলেছো, মুনাফিক বলবে আমি তো মাজাক করছিলাম, ঠাট্টা করছিলাম। আল্লাহ বলছে বাহানা করিও না, লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান আনার পরে আমার নবীর তৌহিন করার কারণে কাফির হয়ে গেছো। আমি আল্লাহ তোমাকে কাফির বলে পৃথিবীবাসীকে জানিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত যারা নবীকে মহব্বত করবে তারা মুমিনের দলে হবে, যারা নবীর গুস্তাখি করবে তারা বেঈমানের দলে হবে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
যাই হোক বিরাদর ইসলাম জিন্দাবাদ। অনেক টাইম হলো, আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করেন। আমরা মাজার যাই, জিয়ারত করতে যাই, তিনাদের ওসিলা দিয়ে দোয়া করে দিই। বাস আমি বক্তব্য শেষ করে দিচ্ছি। আপনাদের সম্মুখে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস, বৃষ্টি যখন বন্ধ হয়ে গেছিল সাহাবায়ে কেরাম নবীর মাজারে গিয়ে দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবী পাকের পরে ইমাম জাইনুল আবেদিনের মাজারে গিয়ে মুসলমানরা দোয়া করতেন। তিনার পরে ইমাম মুসা কাজিমের মাজারে গিয়ে দোয়া করতেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখনই মুসিবতে পড়ি ইমামে আযম আবু হানিফার মাজারে যাই, ওখানে গিয়ে দোয়া করি, আমার মুসিবত দূর হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ইমাম ইবনে আবেদিন শামী লিখেছেন। আর ইমাম শাফিকে মুজতাহিদ, এই জামানাতে বর্তমানে পৃথিবীতে একটাও মুজতাহিদ নেই, আর উনি মুজতাহিদ তবকার আলিম। তো মাজারে গিয়ে ওনাদের ওসিলা দিয়ে দোয়া করা জগৎ বিখ্যাত ইমাম ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নোবালার মধ্যে লিখেছেন, আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের মাজারে, নবীগণের রওজাতে ওনাদের ওসিলা দিয়ে যে দোয়া করা হয় ওই দোয়াটা কারেন্টের মতন কবুল হয়। ইমাম মোল্লা আলী কারি একই ফতোয়া দিয়েছেন। অসংখ্য ইমাম, পূর্বের মুসলমানের এটাই আকীদা ছিল। তাই ইরাকে মাজার আছে, ইরানে মাজার আছে, দামিশকে মাজার আছে, লেবাননে মাজার আছে, ইয়ামানে মাজার আছে, জর্ডানে মাজার আছে, সৌদি আরবেও মাজার ছিল। সুবহানাল্লাহ বলেন। সব আগে সৌদি আরবে মাজার তৈরি হয়েছিল, হাজার বছর থেকে মাজার ছিল। জান্নাতুল বাকির প্রত্যেক সাহাবীর কবরে গুম্বাদ। 1922 সালে ইহুদি এবং আমেরিকারা আরবের বাদশা ছিল মুহাম্মদ বিন আব্দুল আজিজ, তাকে নিয়ে টাকা পয়সা দিয়ে নিজের ক্যাপচারে করে মাজারগুলিকে সবকে ভাঙালো, যেন মুসলমানের ইতিহাস শেষ হয়ে যায়। বুঝতে পারলেন? এখনো তাই ওদেরই হুকুমত আছে ওখানে। ওই মক্কাতে হাজারো বছর থেকে কায়াম হয়েছে, মিলাদ হয়েছে। যে মুন্সি বলে না মক্কা মদিনাতে সালাম কিয়াম নাই, তো তোর বাপ আজকে বন্ধ করলো ইহুদিদের পরামর্শ নিয়ে। এই মক্কাতে যখন ইমানদাররা ছিল তখন মক্কা মদিনার মতন মিছিল জুলুস কোথাও হয়নি। বলেন সুবহানাল্লাহ। হাজারো বছর থেকে ওখানে মিছিল হয়েছে। তো আমরা মক্কা মদিনাতে যেটা হাজারো বছর পর্যন্ত চলেছে সেটাকে আমরা মানি। আজকের গাঁজাওয়ালা লোক যারা বসে আছে ওটাকে মানি না। কারণ আজকে সালমান খানকে নিয়ে গিয়ে, ক্যাটরিনা কাইফকে নিয়ে গিয়ে ড্যান্স করায়নি, বলেন, হিরো হিরোইনকে নিয়ে গিয়ে ড্যান্স করাচ্ছে। তো মক্কাতে হলে করব, আরবে হলে করব, না হলে করব না। তো আরবে হিরো হিরোইনকে ড্যান্স করাচ্ছে, তুমি তোমার আব্বা মাকে লাচাও, আমরা দেখতে যাব না, কি বলেন? না কি বলেন? তো মাপকাঠি শরীয়তের দলিল হচ্ছে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। যে আকীদা আমাদের পূর্বের ইমাম মুহাদ্দিসিন দিয়েছেন ওই আকীদাতে অটল থাকেন, কায়েম থাকেন, এই আকীদা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাই মাজার যান, জিয়ারত করেন, তাদের ওসিলা দিয়ে দোয়া করেন। দেওবান্দীদের ফতোয়ার কিতাব, দেওবান্দীদের সবচাইতে বড় মুফতি ফতোয়া দারুল উলুম দেওবন্দে লিখেছে, আল্লাহওয়ালাদের মাজারে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা মুস্তাহাব, সওয়াবের কাজ। বলেন সুবহানাল্লাহ। তাই ওখানে দোয়া করবেন, কিন্তু সাজদা করা যাবে পিছেওয়ালা ভাই সাজদা করা যাবে আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা চলবে না।
না। না। যাবে না,
তাই সাজদা করবেন না। আর একটি কথা শুনলেন গুরুত্বপূর্ণ, ওই মাজারে গিয়ে মাজারে চাদর দেওয়া ফতোয়া শামীর মধ্যে লেখা আছে জায়েজ, ফতোয়া আলমগীরের মধ্যে লেখা আছে জায়েজ, আর অনেক কিতাবের মধ্যে লেখা আছে, কয়েকটা নাম বলে দিলাম স্যার। তো মাজারে চাদর দেওয়া কেমন, কি জন্য যায় জানেন? আল্লাহর ওলিদের মাজারে চাদর থাকবে, তো যে কোনো মানুষ দেখে বুঝে নিবে যে এটা কোনো সাধারণ ব্যক্তির কবর না, এটা নিশ্চয় আল্লাহওয়ালার কবর। তার কারণে মাজারে যতদিন পর্যন্ত একটা চাদর সহি সালামত আছে, দ্বিতীয় চাদর চড়ার কোনো প্রয়োজন নাই। আপনি মিন্নত মাংলেন একটা চাদর দেবো, যাচ্ছেন, অলরেডি চাদর আছে, ওই টাকাটা আপনি ওখানকার ফকিরকে দান করে দেন। আর ইসালে সওয়াবের নিয়ত করলেন আমি দান করবো, আর সওয়াব এই আল্লাহর ওলির মাজারে যাবে, ওই ওলি আপনার প্রতি বেশি খুশি হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন কথা আমার? আর আপনি চাদরের উপরে চাদর চাপাচ্ছেন, আর মাজারে যে পেটলা মোজাওয়ার বসে আছে ও আপনার টাকা খাচ্ছে। কোন মাদ্রাসা আছে মাজারের পাশে দেখেছেন? কোন মাদ্রাসা চালায়, কোন ইউনিভার্সিটি চালায়? ওরা দিনের জন্য কি করেছে যারা মাজারে বসে থাকে ওরা বলেন তো? ওরা আপনার আমার চাদরের টাকা নিয়ে শুধু পেট পূজা করেছে, বাকি কিছু করে শুধু খেয়েছে। তাই আপনি টাকা নষ্ট করিয়েন না। মাজার যান, জিয়ারত করেন, চলে আসেন। নবীর সুন্নাত, সাহাবার সুন্নাত।
জিয়ারত করেন, ওনাদের ওসিলা দিয়ে দোয়া করেন, চলে আসেন। মাজার যাওয়াকে যারা শিরিক বলে ওদের ইমানেরও দোষ আছে, জন্মেরও দোষ আছে। ওর বাপ পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আমার নবী নিজেই মাজার গিয়েছেন, কিন্তু হ্যাঁ, ওখানে গিয়ে কুকণ্ড করা যাবে না, কুকর্ম। শরীয়তের দায়রাতে যেতে হবে, শরীয়তের দায়রাতে আসতে হবে। তাই মাজারে গিয়ে এই যে চাদর দিচ্ছেন বা আর কোনো এমনি টাকা দিচ্ছেন, খবরদার দিবেন না। যে মাজারে কোনো মাদ্রাসা চলে না, কোনো ইসলামের কাজ হয় না, ওখানে গিয়ে একটা টাকা দান করবেন না। আপনি ওই আল্লাহওয়ালার জিয়ারত করে আসেন, ওনার নামে মাদ্রাসায় দান দেন, মসজিদে দান দেন, ফকির ফাকরাকে দান দেন, আপনি নেকি বেশি পাবেন। বুঝতে পারছেন কথা আমার? আর কোন মাজারে দান দিলে যদি ওই টাকাটা দিনের কাজে লাগে, মাদ্রাসাতে লাগে বা আর কোনো ভালো কাজে লাগে, তাহলে ওখানে দিবেন, কোনো আমার আপত্তি থাকবে না। কিন্তু যে টাকা নিয়ে পেটে ভরে নিল, ওদেরকে দিয়ে হারামখোর ওদেরকে বানায়েন না। আল্লাহ সকলকে হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠ খড়ে হো মুমিনো, তাজিম আহমদ কে লিয়ে, আরশ কুরসি ঝুকে তাজিম আহমদ কে লিয়ে। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।